রাত পোহালেই ramnavami. এবারের ramnavami অনেক দিক থেকে স্পেশাল। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করেছেন। রামনবমীতে তিনি তার নিজের পার্টি টিএমসির তরফে শোভাযাত্রা বের করারও কথা বলেছেন। অপরদিকে এই প্রথম রামনবমীতে ramlala ramjanmabhoomi তে বিরাজমান আছেন। এতদিন ramlala তাঁবুর মধ্যে ছিলেন। এবারের ramnavami আরও একটি কারণে খাস, তা হল ভগবান রামের সূর্যাভিষেক। ভগবান রাম হলেন সূর্যবংশীয়। আইআইটি রুরকির বিল্ডিং রিসার্চের বৈজ্ঞানিকরা বিগত 15-20 বছরের সূর্যের পজিশনিংয়ের উপর রিসার্চ করে এমন এক সিস্টেমের ব্যবস্থা করেছেন যার মাধ্যমে এই অসম্ভবও সম্ভব হতে চলেছে। rammandir নির্মাণের সময় সূর্যাভিষেকের কথা মাথায় রেখে মন্দিরকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সূর্যের রশ্মি ramlala র কপালে সোজা গিয়ে পড়বে। যে সিস্টেমের কথা বলা হয়েছে সেই সিস্টেমে কিছু আয়না ও লেন্স এমনভাবে পজিশন করা আছে যে সূর্যের কিরণ আয়নায় প্রতিফলিত হয়ে পিতলের পাইপের ভিতর দিয়ে কয়েকটি ধাপ অতিক্রম করার পর সরাসরি ramlala র কপালে গিয়ে সূর্যের কিরণ পড়বে। আগামীকাল দুপুর 12টা 16 নাগাদ 4 মিনিটের জন্য ভগবান রামের সূর্যাভিষেক হবে। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে ভগবানের বিগ্রহের উপর সূর্যের প্রথম কিরণের দ্বারা সূর্যাভিষেক হয়ে থাকে। কোণারক মন্দিরে উদীয়মান সূর্যের প্রথম ছটা মন্দিরের মধ্যে পড়ে। আহমেদাবাদের কোবা জৈন তীর্থ মহাবীর মন্দিরে ভগবানের সূর্যাভিষেক হয়ে থাকে। দাতিয়া উনাও বালাজি সূর্য মন্দিরে ভগবানের সূর্যাভিষেক হয়ে থাকে। রাজস্থানের রণকপুর মন্দিরে সূর্যকিরণের দ্বারা সূর্যাভিষেক হয়ে থাকে। কোলাপুরের মহালক্ষ্মী মন্দিরে 1 ফেব্রুয়ারি ও 10 নভেম্বর কিরণোৎসব হয়ে থাকে। গুজরাটের মোটেরা মন্দিরে সূর্যাভিষেক হয়ে থাকে।
বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।